হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে ভেবেছিলাম ইউটিউবে কিছু reels বানাবো। তো reels বানানোর জন্য আমি সিম্পল একটা পার্টি মেকআপ করব। তো ভাবছি আমি তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই শেয়ার করতে আমি ভিডিওটা অন করি। তো দেখো, আমি প্রথমে ক্লিনজার দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দেখো, তারপর দিয়ে দিয়েছিলাম টোনার। তো টোনারটা দেওয়ার পর আমি মুখটা ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তো শুকানোর পর আমি ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি। তো ময়শ্চারাইজারটা ভালো করে আমি মেখে নেব মুখে। তো মুখে মাখার পর আমি আমার আই বলতে আইব্রোটা আমি এঁকে নেব। তো যেহেতু হাই মেকআপ করব না, তাই আমি সিম্পলভাবে একদম নর্মালি যাতে বোঝা যায় বা নাও বোঝা যায় সেরকমভাবে আমি ব্রোটা আঁকবো। তো দেখো, আমি ব্রোটা আঁকছি, ক্যামেরার মধ্যে আমার সম্ভব হচ্ছিল না, তাই আমি ক্যামেরাটা অফ করে তারপরে আমি ব্রোটা এঁকে নিয়েছি। তো দেখো, এখন আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। তো ফাউন্ডেশন আমি একদম অল্প অল্প নিয়েছি। তো দেখো, ফাউন্ডেশনটা অল্প নিয়ে আমি সারা মুখে ডেপ ডেপ করে হালকা হালকা করে দিয়ে দেবো। তো দেওয়ার পর আমি সবটা একদম ব্লেন্ড করে নেব, ঠিক আছে? তো দেখো, এতটা সাদা ভালো লাগে না, তাই আমি অল্পই নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো, একদম হালকাভাবে ব্লেন্ড করব, না হলে ফাউন্ডেশন সব উঠে চলে আসবে, তাই হালকা করে ব্লেন্ড করব। তো দেখো, আমি ক্যামেরাটা অফ করে আমার মুখটা পুরোটা ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো, বেশি সাদাও হয়নি আবার। তারপর দেখো, আমি ফেস পাউডার দিয়ে দেবো। তো ফেস পাউডারটা আমি দিয়ে দিচ্ছি। তো ফেস পাউডারটা আমি একদম কম করে দেবো, ফেস পাউডারটাও একদম কম করে দিয়ে দিচ্ছি আমি। তো এবার আমি আমার আইলাইনারটা দিয়ে দেবো, কাজল দিয়ে দেবো, এগুলো যা যা দরকার আমি সব কিছু মুখে মেখে নিচ্ছি। তো দেখো, আমি আইলাইনারটা দেওয়ার পর মুখটা যদি একটু চেঞ্জ হয়। আমার আইলাইনার পরা কমপ্লিট হয়নি, এক চোখে পরেছি, আরেক চোখে পরিনি। তো দেখো, আমি ক্যামেরাটা অফ করে আরেক চোখে আমি পরে নিয়েছি। তো দেখো, এই হে জাদু, জাদু। তো দেখো, এখন আমি কাজল দিয়ে দেবো, আইলাইনার দিয়ে আমি নিচের কাজলটা পরছি। তো দেখো, একটা দিয়েছি, আরেকটার মধ্যে দিতে গিয়ে পারছিলাম না, তাই আমি ভিডিওটা অফ করে তারপরে আমি কাজলটা দিয়ে দিয়েছি। তো দেখো কীরকম লাগছে। এখন আমি মাস্কারাটা দিয়ে দেব। তো দেখো, এখন আমি আমার গাল দুটো লাল লাল করে নেব। তো দেখো, আমি বেশি ব্লাশার দেবো না, একদম হালকা করে দেব। তো ব্লাশারটা দিয়ে তারপর আমি হাইলাইটার দিয়ে দেব। তো যেহেতু হালকা করে দেব, তাই বেশি একটা বোঝা যাবে না, হালকা করে দেব, সামনে এলে বুঝতে পারবে।
দেখো হালকা করে দিয়েছি, একটু একটু বোঝা যাচ্ছে। তো যেহেতু বেশি দেবো না, তাই হালকা করে দিলাম। তো দেখো এখন আমি হাইলাইটারটা দিয়ে দেবো। মুখটা একদম গ্লোয়িং গ্লোয়িং করে ফেলবো। তো হাইলাইটার আমি বেশি দেবো না, অল্প দেবো। অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হাইলাইটার কিন্তু আমার নাকে দেখতে একদম দারুণ লাগে। তোমার দেখেছো মেকআপ করতে কতক্ষণ সময় লাগে? তো আমি হাইলাইটার দিয়ে দিয়েছি। এখন আমার ঠোঁট দুটি লাল লাল করার বাকি আছে। তো দেখো এখন আমি লিপস্টিকটা দিয়ে দেবো। লিপস্টিকটা আমি মেরুন কালারের দেবো, কারণ লাল লিপস্টিক সব জায়গায় মানায় না। তো আমি মেরুন কালার লিপস্টিকটা দিয়ে দিচ্ছি। এমনি তো লাল লিপস্টিক আমার একদম ভালো লাগে না, তাই আমি লালটা কমই দিই। তো দেখো আমার লিপস্টিক পরাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাকি আছে ফোঁটাটা। তো দেখো আমি ফোঁটাটাও দিয়ে দেবো এখন। আমি দিয়ে দিচ্ছি খয়েরি কালারের একটা ফোঁটা। তো দেখো ফোঁটা পরাও কমপ্লিট। তো এখন আমি টিকলিটা বাকি আছে, টিকলিটা দেবো। আমার finally makeup complete হলো। আর অবশ্যই বলবে ভিডিওটা কেমন লেগেছে। তো আশা করি ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। তো সবার কাছে তো আর ভালো লাগবে না, যার কাছে ভালো লাগবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব।
আজকের জন্য ভিডিওটা অতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।